যে ইউরোপে আসার জন্য, সেনজেন কান্ট্রিতে আসার জন্য আপনার আজীবন ট্রাই করা উচিত। এর কারণটা কি? ইউরোপে আছেটা কি? আপনারা ইউরোপে আসবেন পিওর একটা ওয়ার্ক পারমিট দিয়ে। ওয়ার্ক পারমিটটা অবশ্যই ডেপনেস আপনারা বুঝে নেবেন যে ওয়ার্ক পারমিটটা লং টার্ম রেসিডেন্স কার্ডের অ্যাপ্রুভালের উপযুক্ত কিনা। চেক রিপাবলিকে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, সো আপনাকে একটা অথেন্টিক কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট কালেক্ট করতে হবে। এইখানকার পিআর পলিসি ভালো অন্যান্য দেশ থেকে। একটা ভিসা ইস্যু করার মূল যে ভিত্তি সেটা হচ্ছে একটা ক্রেডিবল কোম্পানি লাগবে। ক্রেডিবল কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে হলো আপনার ফিজিক্যাল অফিস, অথেন্টিসিটি, তাদের বিশ্বাসযোগ্যতা, তাদের দৈনন্দিন কার্যক্রম এবং বাৎসরিক আপনার প্রতি বছরের আপনার হচ্ছে হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট গভর্নমেন্টের কাছে সাবমিট করা। এখন এজেন্সিরা কোন পলিসিতে কাজ করে আমি আপনাদেরকে পলিসিটা বলে দিই। বর্তমানে যারা মিডল ইস্টে আছেন, আপনার কাতারে আছেন, সৌদি আরব আছেন, বাহরাইন আছেন, দুবাই আছেন, তারা চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করতে পারেন। মিডল ইস্ট থেকে ট্রাই করার জন্য আমি আপনাদেরকে অনেস্টলি বলে দিচ্ছি, মিডল ইস্ট থেকে যদি আপনি ট্রাই করেন তাহলে আপনার যেটা হবে সেটা হচ্ছে হলো ভিসা পার্সেন্টেজ ভালো থাকে। আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, বাংলাদেশ থেকে ভিসা পার্সেন্টেজ আপনার, আর এগুলো আমরা ডিরেক্ট করতেছি কোম্পানির সাথে। সো আমাদের কোম্পানির ভ্যাকেন্সির অথেন্টিসিটি হান্ড্রেড পার্সেন্ট। একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয় জব ভ্যাকেন্সির উপরে, আর আমরা কোম্পানির ভ্যাকেন্সি খুঁজে খুঁজে আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিব। এই জন্য আমাদের তিন চার মাস সময় লাগবে। ধৈর্য, সময়, কিছু টাকা, ধৈর্য, সময়, কিছু টাকা দিয়ে যদি ট্রাই করেন আপনি ইনশাল্লাহ ইউরোপের মুখ দেখতে পারবেন। এটা আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আপনারা হেডলাইন দেখেছেন যে আসলে কেন আপনারা ইউরোপে আসবেন, এক্স্যাক্টলি আপনারা সেনজেন কান্ট্রিতে কেন আসবেন। আমি নিজেও দেখেছি বা আমি নিজেও এমন ছিলাম, বা আপনারাও দেখবেন যে ইউরোপের জন্য যেই মানুষটা ট্রাই করে, এই মানুষটার ট্রাই আসলে কখনো থামে না। এরা কিন্তু অনেকবার ফেল হওয়ার পরেও আবেদন করে, অনেকবার ট্রাই করে, সময় নষ্ট করে, টাকা নষ্ট করে। আসলে ইউরোপে আসার জন্য এইভাবে ট্রাই করা কি উচিত? আমি বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমি ব্যবসা করে ম্যাচুরিটি ইনকাম করতাম, খুবই ভালো ছিলাম। এখন আমি ইউরোপে আসছি। সো আমি আপনাদেরকে একটা অনেস্টলি যেটা রিভিউ দিতে পারি, এটা হচ্ছে হলো আমার পক্ষ থেকে যে ইউরোপে আসার জন্য, সেনজেন কান্ট্রিতে আসার জন্য আপনার আজীবন ট্রাই করা উচিত। এর কারণটা কি? ইউরোপে আছেটা কি?
আপনারা ইউরোপে অনেকের কষ্টের গল্প শুনবেন। আসলে কষ্টের গল্পগুলো হয় মানুষ যখন একটু ট্র্যাকলেস হয়ে যায়। ইউরোপ এমন একটা জায়গা, আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে আসতে পারেন প্রসিডিওর অনুযায়ী, এবং এখানে আসার পরে আপনি যদি খুব সুন্দরভাবে ইমিগ্রেশনের কাগজপত্রগুলো মেনটেন করেন প্রপার গাইডলাইন অনুযায়ী, তাহলে আপনার এই ভোগান্তিটা হবে না। বাট আপনি যদি একটু মিস্টেক করেন, একটু ডানবাম আপনার জীবনটা হয়ে যায়, তখন একটু আপনার পেপার প্রসেসিংয়ে ঝামেলা হয়। আচ্ছা, সলিউশনের ব্যাপারটা কি? আমার যেটা সাজেশন থাকবে যে আপনারা ইউরোপে আসবেন পিওর একটা ওয়ার্ক পারমিট দিয়ে। ওয়ার্ক পারমিটটা অবশ্যই ডেপনেস আপনারা বুঝে নেবেন যে এই ওয়ার্ক পারমিটটা লং টার্ম রেসিডেন্স কার্ডের অ্যাপ্রুভালের উপযুক্ত কিনা, এটা বুঝবেন। ওয়ার্ক পারমিটের ডিউরেশন এবং এটা আমরা চেক আউট করে আপনাদেরকে কনফার্ম করে দিতে পারবো। সো আপনারা ইউরোপে আসবেন, আপনাদের ওয়ার্ক পারমিটটা ভিসায় কনভার্ট হবে। ভিসা থেকে আপনি যখন আবার আসবেন, আপনি লং টার্ম রেসিডেন্ট কার্ড দিয়ে যেই দেশে আসবেন সেই দেশে বসবাস শুরু করবেন। ধৈর্য ধরে আপনার ওই দেশে গেলে তিনশো টাকা বেশি ইনকাম করতে পারবো, ওই দেশে গেলে চারশো টাকা বেশি ইনকাম করতে পারবো, এই জিনিসগুলো করার প্রয়োজন নাই। যেই দেশে আসবেন সেই দেশে যদি আপনারা স্থিতিশীলভাবে থাকতে পারেন, সর্বোচ্চ এক থেকে দুই বছর যদি থাকতে পারেন, তখনই দেখবেন আপনার জীবনের মোড় আপনি ইচ্ছা মতো ঘোরাতে পারবেন। আপনি একটা দেশে আসলেন, আপনি যখন ওই দেশে দুই বছর থাকবেন, আপনার যদি ইনকাম কমও থাকে, ওই দুই বছরের রেসিডেন্স কার্ড দিয়ে আপনি পরবর্তীতে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আপনি লিগ্যালভাবে ট্রান্সফার হওয়ার সুযোগ পাবেন। আর যদি পাঁচ বছর সাত বছর থাকেন, ওই দেশের পিআর পলিসি যদি ভালো থাকে, ওই পিআর নিয়ে আপনি অনায়াসে যে কোনো দেশে কাজ করতে পারবেন। চেক রিপাবলিকে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, সো আপনাকে একটা অথেন্টিক কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট কালেক্ট করতে হবে। সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি এম্বাসিতে অ্যাপ্লাই করে আপনি ভিসা নিয়ে আসার পরে এইখানকার পিআর পলিসি ভালো অন্যান্য দেশ থেকে, যেমন আপনি ডেনমার্ক, সুইজারল্যান্ড, সুইডেন, নর্ডিক যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে ওখানের পিআর পলিসি ভালো না থার্ড কান্ট্রি ন্যাশনালদের জন্য, বাংলাদেশিদের জন্য। আপনি যদি চেক রিপাবলিকে ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, এখানে পাঁচ বছর কন্টিনিউ করার পরে এখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ফিল আপ করে আপনি এই দেশের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড আপনি নিতে পারবেন, এবং তখন যদি চান আরও উন্নত কান্ট্রিতে গিয়ে আপনি কিন্তু বসবাস করতে পারবেন। তো আপনার বেস পয়েন্ট যেটা, আপনার একটা ভালো ওয়ার্ক পারমিট, একটা ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট। ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট বলতে বোঝায় একটা ক্রেডিবল company. Ministry of Interior of Czech Republic বা এদের ভাষ্য অনুযায়ী একটা ভিসা ইস্যু করার মূল যে ভিত্তি সেটা হচ্ছে একটা ক্রেডিবল কোম্পানি লাগবে। ক্রেডিবল কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে হলো আপনার ফিজিক্যাল অফিস, অথেন্টিসিটি, তাদের বিশ্বাসযোগ্যতা, তাদের দৈনন্দিন কার্যক্রম এবং বাৎসরিক আপনার প্রতি বছরের আপনার হচ্ছে হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট গভর্নমেন্টের কাছে সাবমিট করা, যেটা আপনি আমাদের দেশের ভাষ্য অনুযায়ী ইনকাম ট্যাক্স রিটার্ন যেটা আছে, ট্যাক্স রিটার্ন, এইটা আপনি বলতে পারেন। তো এই জিনিসগুলো যেই কোম্পানির থাকবে সেখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা নিয়ে আপনি যদি আসেন তাহলে হচ্ছে হলো আপনার ইউরোপের যাত্রাটা ভালো হবে। এখন এজেন্সিরা কোন পলিসিতে কাজ করে আমি আপনাদেরকে পলিসিটা বলে দেই। সেটা হচ্ছে হলো তারা আপনার ওয়ার্ক পারমিট নিবে, বিশ জনের ওয়ার্ক পারমিট দিয়ে ট্রাই করবে, আপনার টাকা দিয়ে আপনার সাথে ট্রাই করবে এবং যখন ভিসা হয়ে যাবে আপনার কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা নিবে। অ্যামাউন্টটা কেমন? এক্স্যাক্টলি যে খরচটা হয় একটা ওয়ার্ক পারমিট আনতে বাংলাদেশি টাকার দেড় দুই লাখ টাকা, এরপরের খরচগুলো কিছু পেপার প্রসেসিং খরচ সহ সর্বোচ্চ তিন লাখ টাকার একটা খরচ অথেন্টিকভাবে আছে। এখন বিশ জনের ট্রাই করলো, পনেরো জনের হইল না, তাদের টাকা দিয়ে তাদের সাথে ট্রাই করলো, পাঁচ জনের হইল, পাঁচজন থেকে তারা আরো দশ লাখ করে বাড়তি নিল, পঞ্চাশ লাখ হয়ে গেল। আমাদের স্টুডেন্ট কমিউনিটি, আমরা যারা এখানে আছি স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি, আপনাদের জন্য ওয়ার্ক পারমিটটা আমরা একটু ভিন্ন অ্যাঙ্গেলে ট্রাই করব। সেটা হচ্ছে হলো ওয়ার্ক পারমিটের খরচ আপনি বিয়ার করবেন, ওকে, তারপরে আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, একেবারে এজেন্সির যা যা কাজ আছে সবগুলো আমরা করে দিব। এইবার যদি আপনার ভিসা হয় আমাদেরকে সামান্য একটা সার্ভিস চার্জ দিবেন, সামান্য, যেটা আমরা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলি ওই ধরনের একটা সার্ভিস চার্জ দিবেন। আর আপনার যে কস্টগুলো আসবে, আপনার ওয়ার্ক পারমিটের কস্ট, আপনার অ্যাপ্লিকেশন কস্ট, সম্পূর্ণ কস্টগুলো আপনি বিয়ার করবেন। সো ওভারঅল যদি শর্টে বলি তাহলে আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হয়ে গেলে তিন চার লাখ বা পাঁচ লাখের ভিতরে আপনার ভিসা ইউরোপের কমপ্লিট, এবং এইটাই লিগেল। আর যদি আপনার ভিসা না হয় তাহলে আপনার এখানে দেড় দুই লাখ টাকার একটা কস্টের রিস্ক আপনাকে এটা নিতে হবে। ইউরোপে আসতে হলে কিছু করার নাই, আপনাকে এই রিস্কটা নিতেই হবে। বর্তমানে যারা মিডল ইস্টে আছেন, আপনার কাতারে আছেন, সৌদি আরব আছেন, বাহরাইন আছেন, দুবাই আছেন, তারা চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করতে পারেন।
মিডল ইস্ট থেকে ট্রাই করার জন্য আমি আপনাদেরকে অনেস্টলি বলে দিচ্ছি, মিডল ইস্ট থেকে যদি আপনি ট্রাই করেন তাহলে আপনার যেটা হবে সেটা হচ্ছে হলো ভিসা পার্সেন্টেজ ভালো থাকে। মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করলে আপনার নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার ভিসা পলিসিটা ভালো। আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, বাংলাদেশ থেকে ভিসা পার্সেন্টেজ আপনার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট। তো এই ফিফটি পার্সেন্টের ভিতরে কারা আছে? যাদের ওয়ার্ক পারমিট ভালো। আমি on an average fifty percent বলেছি, বাট আমাদের কাজের স্টাইলের কথা যদি বলি, আমাদের ওয়ার্ক পারমিটের কথা যদি বলি, আমাদের ক্ষেত্রে আপনি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ থেকেও, কারণ আমরা কাজগুলো খুব সুন্দরভাবে বুঝে শুনে করি। এজেন্সিরা ইউরোপিয়ান ওয়ার্ক পারমিট এজেন্সির সাথে কমিউনিকেট করে, জাস্ট মেইলে ওয়ার্ক পারমিট এজেন্সির সাথে কমিউনিকেট করে, তাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট কিনে। আমরা ডিরেক্ট কোম্পানির সাথে কন্ট্যাক্ট করি। ব্যাপারটা বোঝেন, ব্যাপারটা হচ্ছে হলো বাংলাদেশের একটা এজেন্সি ইউরোপিয়ান ওয়ার্ক এজেন্সির সাথে কমিউনিকেট করে, ইউরোপিয়ান ওয়ার্ক এজেন্সি তাদেরকে ওয়ার্ক পারমিট প্রোভাইড করে, অ্যাকোমোডেশন বা মিনিস্ট্রির সকল পেপারস প্রোভাইড করে, আর এগুলো আমরা ডিরেক্ট করতেছি কোম্পানির সাথে। সো আমাদের কোম্পানির ভ্যাকেন্সির অথেন্টিসিটি হান্ড্রেড পার্সেন্ট। একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয় জব ভ্যাকেন্সির উপরে, আর সেটা আমাদের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো আপনারা যারা ওয়ার্ক পারমিট আবেদন করতে চান, আমাদেরকে সময় দিতে হবে। আমরা আমাদের ওয়ার্ক পারমিট আসতে একটু সময় লাগে। যে কোনো এজেন্সি আপনাকে এক মাসের ভিতরে ওয়ার্ক পারমিট এনে দিবে, কারণ তারা হচ্ছিল ইউরোপিয়ান এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে কাজ করে। আমরা কোম্পানির ভ্যাকেন্সি খুঁজে খুঁজে আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিব, এই জন্য আমাদের তিন চার মাস সময় লাগবে। ধৈর্য, সময়, কিছু টাকা, ধৈর্য, সময়, কিছু টাকা দিয়ে যদি ট্রাই করেন, আপনি ইনশাল্লাহ ইউরোপের মুখ দেখতে পারবেন, এটা আমরা আশা করি। কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় আমাদের সাথে থাকতে হবে। আবেদন করেছেন, পনেরো দিন পর কি অবস্থা, এক মাস পর কি অবস্থা, এরকমটা করলে দেখা গেল আপনার চাপে পড়ে আমরা একটা এজেন্সি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট নিয়ে দিলাম। বাট আমরা চাই সরাসরি ডিরেক্ট কোম্পানি থেকে ভ্যাকেন্সি নাম্বার নিয়ে আপনাদের জন্য আবেদন করতে, এটা মাথায় রাখবেন। আমরা অলরেডি অনেকগুলো ওয়ার্ক পারমিট আমরা সেল করেছি। আমরা সেল করেছি বলতেছি, কেন সেল করেছি বলতেছি? কারণ আমরা হচ্ছে হলো বড় প্যাকেজে কাজ করি না এজেন্সির মতো, আমরা হচ্ছে হলো ইন্ডিভিজুয়াল প্রসেসে কাজ করি, যেটা আরও বেশি অথেন্টিক। তো আমাদের সকল নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যদি এই ধরনের কোনো প্রশ্ন বা আরও বিস্তারিত আপনারা জানতে চান, আপনারা আমাদেরকে জানাবেন। আর সত্যি কথা বলতে আপনি যদি ইউরোপে আসতে পারেন, ইউরোপের লাইফের ভাই একটা গ্যারান্টি আছে, ইউরোপের লাইফের একটা গ্যারান্টি আছে। এখানে আসলে আপনি আর কিছু না হোক অন্তত মিনিমাম একটা স্যালারি আপনি কাজের পাবেন, তারপরে আপনি যদি কষ্ট করে একটা বিজনেস দাঁড় করান, বাংলাদেশে যেমন একটা রিস্ক থাকে যে আপনি অনেক বড় বিজনেস দাঁড় করাইলেন, হুট করে কেউ আপনার বিজনেসটা নিয়ে গেল, পুলিশ প্রশাসন বলেন, পলিটিক্যাল পার্টি, এখানে এমন কোনো বিষয় নেই। আপনার কষ্ট অর্জিত টাকা বা আপনার যদি একটা সেট আপনি করেন দীর্ঘদিন ধরে, এই সেট আপটা আপনারই থাকবে। এটা এখানে হুট করে নেওয়ার মতো লোক নাই, কারণ এটা প্রসেস সিস্টেমের ভিতর চলে। এখানে প্রাইম মিনিস্টারেরও পাওয়ার নাই আপনার উপর কোনো হ্যাম্পার করার। এই জন্য সিকিউরিটিড লাইফ, সিকিউরিটিড ইনকামের জন্য ইউরোপে ট্রাই করার আপনার কোনো বিকল্প নেই। সুন্দর এবং পিসফুল একটা লাইফ যদি আপনারা লিড করতে চান। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ইউরোপের চেষ্টা উদ্বিগ্নতার মধ্য দিয়ে নয়, ইউরোপের চেষ্টা খুব ব্যস্ততার মধ্য দিয়ে নয়, ইউরোপের চেষ্টা রাতের ঘুম হারাম করে নয়, ইউরোপের চেষ্টা হবে সূক্ষ্ম মাথায়, ঠান্ডা মাথায়, দেশের যে কার্যক্রম আছে আপনার ইনকামের, সেই ইনকামের কার্যক্রম বজায় রেখে পরবর্তী লাইফ সুন্দর করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক যদি আপনার রিজিক লিখে থাকে আপনি আসতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।